মাত্র 11 লাখে 2BHK Flat বেহালার কাছে। অবিশ্বাস্য হলে এটাই সত্যি। ওটা সিঁড়ি, সাইডে আপনার উইন্ডো, এন্টারেই আপনারা পেয়ে যাচ্ছেন living cum dining area, kitchen position, বেসিংয়ের point, সাইডে একটা উইন্ডো। ফ্ল্যাট সাইজ আছে 500 স্কোয়ার ফুট। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। ফার্স্ট বেডরুমটাকে মনে করলে প্রাচীরটাকে তুলে দিয়ে আপনার একটা লিভিং কাম এরিয়াটা যথেষ্ট বড় করতে পারেন, 1 BHK হিসাবেও কাজ করতে পারেন। এটা হচ্ছে উইন্ডো, এটা প্রাকৃতিক ভিউ। ফ্ল্যাট আছে ফিফথ ফ্লোরে, ফোর ফ্লোর পর্যন্ত আপনারা লিফট পেয়ে যাচ্ছেন। নেক্সট এখানে আপনারা সেকেন্ড বেডরুম, এখানে দুটো আপনারা উইন্ডো পেয়ে যাবেন। ল্যান্ডমার্ক লোকেশান আছে বেহালা ব্লাইড হাই স্কুল। মাত্র 11 লক্ষ টাকায় 2BHK Flat পাওয়াই যায় না বললে চলে। নেক্সট এটা হচ্ছে কমন টয়লেট, বেসিংয়ের পয়েন্ট, জলের নল, কোমর প্যান, ফুল মার্বেল পেয়ে যাচ্ছেন। এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করুন, ইনস্টাগ্রামটাকে ফলো করুন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করুন। চলুন, টাটা, বাই বাই, আবার দেখা হবে।